আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করলাম এই যে গুলশা মাছ দিয়া আর হচ্ছে সিম, একটা আলু দিছি আর টমেটো দিয়া রান্না করলাম আজকে। এখন পেঁয়াজ মিস কাটতে লইছি। এখন আগে গুলশা মাছটা ভাজা লইলাম। এই যে কড়াই বসায় দিছি, কড়াই গরম হইতেছে। এখন গুলশা মাছ ভাজার জন্য হালকা মশলা দেন। এই যে হলুদ দিলাম, মিক্স মশলা দিলাম, হালকা ভাজছে তারপর বসায়াম। এই যে মরিচ দিয়ে দিলাম গুলশা মাছও। এখন লবণ দিয়ে দিতেছি, এটা হালকা ভাজছে। তারপর এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি, মশলা দিয়ে মাখায় লইছি ভাজছে। তারপর সিম দেওয়া আর হইছে টমেটো, একটা আলু দিছি সাথে দিয়ে রান্না করলাম। এই যে টমেটো, সিম, একটা আলু 8 পিস করছি, পেঁয়াজ মিস কেটে লইছি। এখন হালকা ভাজা লইলাম মাছটা। এই গরম হয়ে গেছে তেল, এখন মাছ দিতেছি। রাত্রের জন্য আর হচ্ছে দুপুরের জন্য, এখানে 4টা মাছ দিছি শুধু, কারণ মাছ বড় বড় আছে। হালকা ভাজলাম, বেশি কড়া করতাম না ভাজা। একটা গুলশা মাছ হচ্ছে প্রায় 1.5 রিয়াল, মানে বাংলাদেশের প্রায় 50 টাকার মতো নেই। এই ভাজা হয়ে গেছে, এখন পাতিল বসাই দিতেছি। মাছের যে তেলটা আছে এটা দিয়ে দেন, এই যে দিয়ে দিলাম। এই তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিতেছি। হালকা পেঁয়াজটা লাল করে তারপর মশলা দেন। মশলা কষায় সিম আর আলু দেওয়া কষায় তারপর ঝোল দেন। এই যে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এখন মশলা দিতেছি। এই যে হলুদ দিলাম, মিক্স মশলা দিলাম, আর মরিচের ফাঁকি দিলাম অল্প। ব্যাস, স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি, মানে যতটুকু লাগে আর কি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা কষায় তারপর সিম দেন। এই মশলা কষা নিয়ে গেছে, সিম আর আলু দিয়ে দিতেছি। এটা কষায়া তারপর ঝোল দেন। কষানির জন্য হালকা অল্প কতক্ষণ ডাকিয়ে দেন, কষানির লেগে এই ডাকিয়ে দিচ্ছি। এখন দেখতেছি এই যে কষানি হয়ে গেছে, কষানি হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেন। এই যে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে দিছি। এখন আরও 10 মিনিট ডেকে দেন, ফাঁক উঠলে তারপরে এই যে টমেটো কাটতে থইছি, টমেটো আর হইছে মাছ দিয়ে দেন একসাথে। এই যে এখন টমেটো দিয়ে দেন, টমেটো আর মাছ। এই যে টমেটো দিয়ে দিলাম। মাছ দিয়ে দিতেছি এখন। গোসা মাছটি বড় বড় আছে, এই কারণে এক পিস করে দিছি। এই যে মাছ দিয়ে দিলাম, এখন ডাইকে দিতেছি। জালে আইলে তারপর ধনিয়া পাতা দেন। এই যে এখন জালে আইব, আর কতক্ষণ লাগবো, 10-15 মিনিট। এই যে ধনিয়া পাতা কেটে দিছি, তারপর ধনিয়া পাতা দিয়ে এই যে এখন গুছাইয়া দেখতেছি হয়ে গেছে গা। এখন ধনিয়া পাতা দিয়ে দেন। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন বড় জোর 5 মিনিট জাল দেন, দিয়ে তারপর উলাইলাম। এখন ডাকিয়ে দিছি। এই যে এখন গুছাইয়া দেখতেছি হয়ে গেছে, চুলা নিভাইয়া দিলাম। এই যে হয়ে গেছে, এখন রুমে নিয়ে যাই। ব্যাস। আজকের মতন বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।